জাজিরার কাজিরহাট ডুবিসায়বর বন্দরের নতুন ইজারাদার মাহবুব আলম টিটু আকনের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শরীয়তপুর প্রতিনিধি। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কাজিরহাট ডুবিসায়বর বন্দরের নতুন ইজারাদার মাহবুব আলম টিটু আকনের উদ্যোগে বুধবার 16 এপ্রিল 2025 বিকালে কাজিরহাট জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে মিলাদ ও দোয়া পরিচালনা করেন কাজিরহাট জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুস সালাম। কাজিরহাট ডুবিসায়বর বন্দরের ইজারাদার ও উপজেলা বিএনপি সদস্য সচিব মাহবুব আলম টিটু আকনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপি আহ্বায়ক বজলুর রশিদ শিকদার। বিশেষ অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আক্কাস মাস্টার, বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুরুজ মাতবর, যুগ্ম আহ্বায়ক শিকদার মাহমুদ শাহীন, যুগ্ম আহ্বায়ক রুবেল আকন, যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ মিয়া, জাজিরা পৌরসভার সদস্য সচিব কে.এম. কামরুজ্জামান মিলন, বিএনপি নেতা মাস্টার মোস্তফা কাজী, রফিক ফরাজি, উপজেলার সদস্য স্বপন মুন্সি। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ব্যবসায়ীবৃন্দ।
উপস্থিত আছেন। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত দু একটু আলোচনা করবে। আমাদের প্রতিদিন তো সময় নষ্ট করে না, আজকে একটু মিলাদ এই হাটের উপলক্ষে, এই হাটের এই মসজিদটা, সেহেতু আজকে একটু সময় দিয়ে সংক্ষেপে 1 মিনিট বক্তব্য রাখবেন শ্রদ্ধেয় মুরব্বী মোস্তফা কাজী চেয়ারম্যান সাহেব।